ফিলিস্তিনি পেলে হিসেবে পরিচিত ফুটবলার সুলাইমান আল ওবেইদের মৃত্যুতে উয়েফার দেওয়া শোকবার্তায় তীব্র সমালোচনা করেছেন মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। অতঃপর বুধবার রাতে ইতালির উদিনে PSG ও টটেনহাম হটস্পারের মধ্যকার সুপার কাপের ফাইনাল ম্যাচ শুরুর আগে বিশেষ ব্যানার প্রদর্শন করেছে UEFA, যাতে লেখা ছিল, শিশু হত্যা বন্ধ করো, বেসামরিক হত্যা বন্ধ করো।
গত সপ্তাহে দক্ষিণ গাজায় ফিলিস্তিন জাতীয় দলের সাবেক ফুটবলার সুলেমান আল ওবেদ ইসরায়েলি বাহিনীর হাতে প্রাণ হারান। UEFA শোক ও শ্রদ্ধা জানিয়েছিল, কিন্তু মৃদু শ্রদ্ধা জ্ঞাপন করতে গিয়ে উল্টো ব্যাপক সমালোচনার মুখে পড়ে ইউরোপীয় ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি, যার কড়া সমালোচনা করেন মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। তারই প্রেক্ষিতে এবার সরাসরি যুদ্ধবিরোধী অবস্থান নিল UEFA. বুধবার রাতে UEFA সুপার কাপের ফাইনালের ম্যাচ শুরুর আগে বিশেষ ব্যানার প্রদর্শন করেছে সংস্থাটি। ইউরোপিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা সেই ব্যানারে লেখা ছিল, শিশু ও বেসামরিক হত্যা বন্ধ করো। ফিলিস্তিন, আফগানিস্তান, ইউক্রেন ও ইরাক থেকে আসা ৯ জন শিশু শরণার্থী খেলা শুরুর আগে মাঠে প্রবেশ করে ব্যানারটি বহন করে। এছাড়াও শিশুদের সহায়তায় কাজ করা UEFA ফাউন্ডেশন ফর চিলড্রেন তাদের নতুন উদ্যোগের ঘোষণাও দিয়েছে। যুদ্ধ প্রভাবিত শিশুদের সহায়তার জন্য Medecins du Monde, Doctors Without Borders এবং হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনালের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করবে সংস্থাটি। ১৯৮৪ সালের ২৪ মার্চ গাজায় জন্ম নেয়া ওবেদ খাদামাত আল শাতি ক্লাবের হয়ে football ক্যারিয়ার শুরু করেন। ৪১ বছর বয়সী ওবেদ তার দীর্ঘ ক্যারিয়ারে ১০০রও বেশি গোল করেন, যা তাকে ফিলিস্তিন ফুটবলের অন্যতম উজ্জ্বল তারকায় পরিণত করেছিল। ২০০৭ সালে জাতীয় দলে অভিষেকের পর তিনি ফিলিস্তিন দলের নিয়মিত সদস্য ছিলেন। ফিলিস্তিনি football ফেডারেশনের তথ্য অনুযায়ী তিনি ২৪ বার জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নেমে ২টি গোলও করেন। Ishan Hasan, Deepto sports.